আগের যে অ্যানালগ ফোনগুলো রয়েছে সেটি আইপি ফোনে কনভার্ট করতে পারেন, আইপি নম্বর ব্যবহার করতে পারেন। কিভাবে অ্যানালগ ফোনে আইপি নাম্বার ব্যবহার করবেন, আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি টিএনটির ফোন, অর্থাৎ শুধুমাত্র একটি কেবল দিয়েই আপনি চালাতে পারবেন টিএনটি ফোন। এটি টিএনটি ফোন কিংবা ইন্টারকম যেটাই বলুন না কেন, এই ফোনের মধ্যে কিভাবে আইপি নম্বর জিরো নাইন সিক্সের যে নম্বর রয়েছে যেটি ইন্টারনেটের মাধ্যমে চলে, সেই নম্বরটি কিভাবে এই ফোনে কনফিগার করবেন সেটি এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন Laptop View য়ের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। ভিডিওতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ATA ডিভাইস, অর্থাৎ এই ডিভাইস দিয়ে আমরা আইপি নম্বরকে অ্যানালগ ফোনে ব্যবহার করে দেখাবো। এই ATA ডিভাইসটি আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এই ডিভাইসটি খুব ছোট্ট একটা ডিভাইস, এর মধ্যে আমরা নেট কানেকশন দিলাম, এইখান থেকে ইন্টারনেটের কানেকশনটি ঢুকলো এবং এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন টিএনটির ফোনের যে কানেকশন থাকে সেই ফোনটি এখান থেকে, কানেকশনটি এখান থেকে বের হবে। আপনারা দেখতে পাচ্ছেন ATA ডিভাইসটি, জাস্ট আমরা টিএনটির কানেকশনের এই ডিভাইসটি পোর্ট ওয়ানে আমরা সেট করে দিলাম, জাস্ট কানেক্ট হয়ে গেল। এবং এটি আমরা কনফিগার করে রেখেছি। কিভাবে কনফিগার করতে হয় জাস্ট আইপি টেলিফোনের মতো, এটার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন আশা করছি। জাস্ট আমরা প্লাগ এন্ড প্লে করলাম, এখন আমরা ডায়াল করে দেখব যে আমাদের নম্বরে কল আসে কিনা। জাস্ট আমরা ডায়াল করছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের মোবাইল নম্বর। আমাদের মোবাইল নম্বর তো আপনারা জানেনই, zero one nine four zero seven zero seven zero seven zero, এটি zero one nine four zero seven zero seven zero seven zero, এই নম্বরে আমরা ডায়াল করলাম zero one nine four zero seven zero seven zero seven zero. আপনারা দেখতে পাচ্ছেন এই নম্বরটিতে আমরা ডায়াল করেছি, এই যে দেখতে পাচ্ছেন কল চলে আসছে। আমাদের আইপি নম্বর থেকে আমরা ডায়াল করেছি, এখান থেকে আমরা ডায়াল করেছি এবং দেখতে পাচ্ছেন কল চলে আসছে। অর্থাৎ আপনারা খুব সহজেই এই ATA ব্যবহার করে আপনাদের আগের যে অ্যানালগ ফোনগুলো রয়েছে সেটি আইপি ফোনে কনভার্ট করতে পারেন, আইপি নম্বর ব্যবহার করতে পারেন। আমি রেখে দিচ্ছি এবং এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন সেটিও একটু দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট আবার এই নম্বরে কল ব্যাক করছি। আমাদের নম্বর থেকে আমরা কল ব্যাক করে দেখছি আইপি নম্বরের রিং বাজে কিনা কিংবা এখানে কিভাবে করে নম্বরটি শো হয়। জাস্ট দেখতে থাকুন, আমরা এখন কল দিচ্ছি এই নম্বরে।
দেখতে পাচ্ছেন আমার মোবাইল নম্বর থেকে zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বর থেকে রিং দিয়েছি। এই নম্বরটিও দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে দেখা যাচ্ছে। এইভাবে করে আপনারা খুব সহজেই আপনাদের অ্যানালগ ফোনকে আইপি নম্বরে অর্থাৎ ডিজিটাল ফোনে কনভার্ট করতে পারবেন একটিমাত্র ATA ব্যবহার করে। এই এটিএটি বর্তমানে Laptop View অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আপনারা আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারছেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত আপনাদের। ধন্যবাদ।